Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে দেবো আমার বাড়ির হোম ট্যুর। জানি না তোমাদের কীরকম লাগবে, কিন্তু চেষ্টা করবো ভালো করে দেওয়ার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। জানি ভালো লাগবে না, কারণ আমাদের বাড়িঘর এত হাইফাই নয়, যেহেতু মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি আমরা। তো দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের ঘরটা। আমাদের ঘরে বেশি জিনিসও নেই বা তোমাদের নাও ভালো লাগতে পারে। তো প্লিজ কষ্ট করে যেহেতু ভিডিওটা বানিয়েছি, তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো প্রথমে স্টার্ট করি আমাদের গরু ঘর থেকে। যেহেতু আমরা হিন্দু পরিবারের মানুষ, তাই গরু কিন্তু থাকতেই হয়। দেখো, এটা হচ্ছে আমাদের গরু ঘর, আর এটা হচ্ছে আমাদের গরু। যেহেতু গ্রামে থাকি, তাই গরু তো অবশ্যই পালতে হবে, তাই না? তারপর চলো তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই। তো দেখো, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। যেহেতু খাওয়া হয় না, কারণ আমরা সবাই এই মাটিতে বসেই কিন্তু খাবারটা খাই। টেবিলে একদম ভালো লাগে না খেতে, তাই টেবিলে খাই না। তাই মা এখানে বাসন রেখে দিয়েছে। তারপর দেখো, এখানে কিন্তু ফিল্টারও আছে। তারপর আছে এখানে একটা মিসকেট। আর দেখতে পারছো এখানে মানে একটু কেটে রয়েছে, এটা বিলাইয়ে মানে কেটে ফেলেছে এটা মাছ খাওয়ার জন্য। আর এখানে রয়েছে গ্যাস, এখানে রয়েছে জলের কলসি। দেখো, বেশি কিছু নেই কিন্তু আমাদের ঘরে। আর এটা হচ্ছে আমার বোনের সাইকেল। আর এখানে বাসন টাসন রয়েছে, আর কিছু নেই এই ঘরে। আর এখানে কিছু বাসন রয়েছে আমাদের। আর এখানে থাকে আমাদের দুটো মুরগ আছে, এই মুরগ এইগুলির মধ্যে থাকে। আর দেখো, এখানে কিন্তু কি আছে, হ্যাঁ, এখানে চালের গুঁড়া আছে, মনে হয় মা পিঠা বানাবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই মানে মেইন ঘরে, যে ঘরে আমরা থাকি আর কি, ঠিক আছে? তো দেখো, এই ঘরটার মধ্যে কিন্তু আমরা থাকি। আর দেখো, এ সাইডে একদম রান্নাঘরের সাইডে কিন্তু আছে এখানে, এখানে কিন্তু আমাদের গ্যাসের মধ্যে রান্না করা হয়, আর এখানে চুলার মধ্যে রান্না করা হয়। তো এই দেখতে পাচ্ছ, এখানে চুলার মধ্যে রান্না করা হয়। আর এগুলো হচ্ছে চা গাছ, যে চা আমরা খাই চা পাতি দিয়ে, সেই গাছ এখানে, সেই লাকড়ি দিয়ে কিন্তু আমাদের এখানে রান্নাটা করা হয়।
আর দেখো, এখানে কিন্তু আমাদের জলের জায়গা আছে। তো চলো, তোমাদেরকে আমাদের ঘরে নিয়ে যাই। তো দেখো, এটা হচ্ছে আমাদের ঘর। দেখো, প্রথমে এখান থেকে স্টার্ট করি। দেখো, এখানে আছে কিন্তু আমাদের, এখানে এটা হচ্ছে আমাদের কলেজের কিছু ফটো। এটা হচ্ছে মা, বাবা আর আমাদের কিছু ফটো এখানে। আর এটা হচ্ছে আমাদের ছোটোবেলার ফটো। আর এটা হচ্ছে বার্থডের পোস্টার। তারপর আছে এখানে একটা ফুলের স্টপ, এখানে আমার আর আমার বোনের একটা ছবি। আর এখানে আছে আমার টেডি বিয়ারটা। আর টেডি বিয়ার কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো, এটা হচ্ছে আমার একদম পুচকুসোনা, খুব ভালো লাগে। দেখো, এখানে এটা কিন্তু ইঁদুরে খেয়ে ফেলেছে এটাকে। প্রতিদিন রাত এটার মধ্যে ইঁদুর এসে ঘুমায়, তো এটাকে খেয়ে ফেলেছে। আর দেখো, এখানে একটা লাইট আছে, এখানে আমার রাধাকৃষ্ণ আছে, এখানে একটা পাখা আছে, ছোট পাখা, এটা আমার ক্রিম। আর দেখো, এটা হচ্ছে আমাদের মানে ছোটোবেলার ফটো বলতে 9-এ থাকতে বা 8-এর ফটো। আর এটা হচ্ছে আমাদের শোকেস। আর এটা হচ্ছে আমার বোন এখানে পড়তে বসেছে। আর এই খাটটার মধ্যে আর আমি আর আমার বোন থাকি। দেখো, ঘরে কিন্তু বলেছি বেশি জিনিস নেই। আর এটা হচ্ছে পড়ার টেবিল, এখানে একটা চেয়ার আছে। আর এখানে এগুলি দেখতে পারছো, এগুলি কিন্তু সবগুলি ধান, এখানে ধান রয়েছে। আর এখানে রয়েছে দুটো চেয়ার, আর নিচে দেখতে পাচ্ছ অনেকগুলো কাপ আছে। তো দেখতেই পারছো, এখানে দুটো পুতুল রয়েছে, যেগুলো আমার খুব পছন্দের। জানি না তোমাদের কার কার এরকম টেডি বিয়ার পছন্দ, আমার তো অনেক ভালো লাগে। আর তোমাদেরকে তো আমাদের ঘরটা সবটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। আমাদের এই ঘরে বেশি জিনিস নেই, কোনো ঘরেই বেশি জিনিস নেই। আমাদের দুটা ঘর, একটা ঘরে আমি আর আমার বোন থাকে, আর একটা ঘরে থাকে আমার বাবা আর মা। তো এ সাইডের রুমটা থাকে আমার বাবা আর মা। তো চলো তোমাদেরকে এই রুমটা দেখিয়ে আসি। তো দেখো, এখানে আমার বাবু শুয়ে আছে, আর এটা হচ্ছে আমার বাবু আর মার খাট। আর এখানে রয়েছে ডুল, যেটার মধ্যে ধান রাখা হয়। এখানে আছে আনলা, তারপর আছে আমাদের ফ্যামিলির ফটো, এখানে মা ত্রিপুরেশ্বরীর ফটো আছে, আর এখানে বিপদনাশিনীর ফটো আছে। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুর, আর এটা হচ্ছে টাং, ঠিক আছে। আর দেখো, এটা হচ্ছে আমাদের, আমাদের বলতে আমার ভিডিও করার স্ট্যান্ড।
এখানে একটা চেয়ার রয়েছে, আর এখানে রয়েছে ড্রেসিং টেবিল, আর এখানে আছে মিসকেট। আর দেখো গরিবের রিং লাইট কোথায় টাঙানো দেখো, বেঁধে রেখেছি এই খাটের স্ট্যান্ডের মধ্যে, এটা বেঁধে রেখেছি। তো দেখে নিয়েছো আমাদের হোম ট্যুর, আমাদের বলতে আমার ঘরের হোম ট্যুর দেখিয়ে দিয়েছি। আর অবশ্যই জানাবে কীরকম হয়েছে, জানি ভালো লাগবে না, কারণ যেহেতু ঘরে বেশি জিনিস নেই বা মানে এতটা সুন্দর নয় আমাদের ঘরটা, তাই ভালো লাগবে না। তো যদি মানে অনেকটা কষ্ট করে কিন্তু ভিডিওটা করেছি, ভালো না লাগলেও একটা লাইক করে দিও, লাগলেও একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানাবে কীরকম হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে, বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।